এমন একটা মনের মানুষ পাইলে আমি বিয়া শাদী করবো।
আপনাকে হেল্প। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী ডানাকাটা পরীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর পরিবার হয়তো রাত্রে, আর আমাদের সামনে ক্যামেরার সামনে পরিবার হয়েছে দিনেই। তো এই পরীটি কেন আসছে ক্যামেরার সামনে, চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি?
বৈশাখী।
বৈশাখী।
হুম।
বৈশাখী বৈশাখ মাসে কি জন্ম, মানে বৈশাখ মাসে কি পৃথিবীতে আসছিলেন?
হ্যাঁ।
এই জন্যই বৈশাখী।
হ্যাঁ।
নামটা কে রাখছে?
আম্মু।
আম্মু রাখছে। আপনার আম্মু কি আপনার সাথে থাকে?
হ্যাঁ, আম্মুর সাথে থাকে।
আর আপনার বাবা মারা গেছে কতদিন আগে?
বাবা মারা গেছে। হ্যাঁ, এই দুই তিন বছর হয়েছে।
দুই তিন বছর হয়েছে।
হুম।
এখন আপনার আম্মুর সাথে আপনি কোথায় থাকেন? যেখানে থাকেন সেখানে কি করেন?
ওইখানে কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, বাসা বাড়ি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের?
হ্যাঁ।
সত্যি না মিথ্যে?
সত্যি।
আমার তো বিশ্বাস হয় না।
বিশ্বাস না হলে কিছু করার নেই, আমি যে কাজ করি ওইটাই তো বলছি, মিথ্যা বলে আমার কোনো লাভ আছে?
আচ্ছা, তা আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
বিয়ে হয়েছে?
না, বিয়া হয় নাই।
ছেলে মেয়ে নাই?
দেখে কি মনে হয় বিয়া হয়েছে?
ছেলে মেয়ে নাই?
বিয়া হয় নাই, ছেলে মেয়ে কোথায় থেকে আসবে?
আচ্ছা আচ্ছা, তা এখনো বিয়ে হয় নাই কেন বলেন তো?
মনের মতো মানুষ পাই নাই, মনের মতো মানুষ পেলে বিয়া শাদী করবো।
এরকম একটা সুন্দরী মেয়ের সাথে তো অনেকে প্রেম করতেছে, আপনার আপনি কয়টা প্রেম করছেন?
প্রেম করি নাই।
সত্যি?
হ্যাঁ।
তা বিয়ে করতে চান এখন?
হ্যাঁ, বিয়া করতে চাই, মনের মতো যে আমার হেল্প সহযোগিতা করবে, আমার পাশে থাকবে, এমন একটা মনের মানুষ পাইলে আমি বিয়া শাদী করবো।
কেমন মানুষ হলে আপনাকে হেল্প আপনাকে হেল্প সহযোগিতা করবে কেন?
আমার আম্মুটা অসুস্থ ভাই, আমি এখন সেলাই মেশিন এর কাজ করি, ছোট একটা বোন আছে, ভাই নাই, যে কাজ করে খাইবো।
হুম হুম হুম
আমি সেলাই মেশিনের কাজ করি, যে আমার পাশে থাকবে, আমার হেল্প সহযোগিতা করলে আমি তার সাথে বিয়া শাদী করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো। যেরকম চেহারা আল্লাহ তাআলা দিয়েছে আর সেরকম কথাগুলো অনেক সুন্দর মিষ্টি। তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
এমন একটা মনের মানুষ পাইলে আমি বিয়া শাদী করবো।
আপনাকে হেল্প। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী ডানাকাটা পরীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর পরিবার হয়তো রাত্রে, আর আমাদের সামনে ক্যামেরার সামনে পরিবার হয়েছে দিনেই। তো এই পরীটি কেন আসছে ক্যামেরার সামনে, চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি?
বৈশাখী।
বৈশাখী।
হুম।
বৈশাখী বৈশাখ মাসে কি জন্ম, মানে বৈশাখ মাসে কি পৃথিবীতে আসছিলেন?
হ্যাঁ।
এই জন্যই বৈশাখী।
হ্যাঁ।
নামটা কে রাখছে?
আম্মু।
আম্মু রাখছে। আপনার আম্মু কি আপনার সাথে থাকে?
হ্যাঁ, আম্মুর সাথে থাকে।
আর আপনার বাবা মারা গেছে কতদিন আগে?
বাবা মারা গেছে। হ্যাঁ, এই দুই তিন বছর হয়েছে।
দুই তিন বছর হয়েছে।
হুম।
এখন আপনার আম্মুর সাথে আপনি কোথায় থাকেন?
ওইখানে কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, বাসা বাড়ি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের?
হ্যাঁ।
সত্যি না মিথ্যে?
সত্যি।
আমার তো বিশ্বাস হয় না।
বিশ্বাস না হলে কিছু করার নেই, আমি যে কাজ করি ওইটাই তো বলছি, মিথ্যা বলে আমার কোনো লাভ আছে?
আচ্ছা, তা আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
বিয়ে হয়েছে?
না, বিয়া হয় নাই।
ছেলে মেয়ে নাই?
দেখে কি মনে হয় বিয়ে হয়েছে?
ছেলে মেয়ে নাই?
বিয়ে হয়ে ছেলে মেয়ে কোথা থেকে আসবে?
আচ্ছা আচ্ছা, তো এখনো বিয়ে হয় নাই কেন বলেন তো?
মনের মতো মানুষ পাই নাই, মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করবো।
এরকম একটা সুন্দরী মেয়ের সাথে তো অনেকে প্রেম করতেছে, আপনার আপনি কয়টা প্রেম করছেন?
প্রেম করি নাই।
সত্যি?
হ্যাঁ
তা বিয়ে করতে চান এখন?
হ্যাঁ, বিয়ে করতে চাই, মনের যে আমার হেল্প সহযোগিতা করবে, আমার পাশে থাকবে, এমন একটা মনের মানুষ পাইলে আমি বিয়ে শাদী করবো।
কেমন মানুষ হলে আপনাকে হেল্প সহযোগিতা আপনাকে হেল্প সহযোগিতা করবে কেন?
আমার আম্মুটা অসুস্থ ভাই, আমি এখন সেলাই মেশিন এর কাজ করি, ছোট একটা বোন আছে, ভাই নাই, যে কাজ করে খাইবো।
হুম হুম হুম
আমি সেলাই মেশিন এর কাজ করি, যে আমার পাশে থাকবে, আমার হেল্প সহযোগিতা করলে আমি তার সাথে বিয়ে শাদী করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো। যেরকম চেহারা আল্লাহ তাআলা দিয়েছে আর সেরকম কথাগুলো অনেক সুন্দর মিষ্টি। তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?